নমস্কার। দিল্লির শপথ অনুষ্ঠান নিয়ে চর্চা। ২৬ বছর দিল্লি বিধানসভা দখল, তাই শপথ গ্রহণ অনুষ্ঠানে জাঁকজমকপূর্ণ করতে চাইছে BJP. খবর দলীয় সূত্রে। শোনা যাচ্ছে সিএম কে হবেন এবং কবে হবেন সেই শপথ গ্রহণ অনুষ্ঠান তা পিএম মোদি, নরেন্দ্র মোদী আমেরিকা সফরের পর চূড়ান্ত হবে। সূত্রের দাবি ১৫ই ফেব্রুয়ারি আগে তাই দিল্লিতে সম্ভাব্য শপথ গ্রহণ। শপথ নিচ্ছেন না নতুন সিএম। অর্থাৎ শপথ গ্রহণ অনুষ্ঠানে পিএম এবং এইচএম অর্থাৎ অমিত শাহ শপথের পাশাপাশি BJP শাসিত রাজ্যগুলির সিএম ও এনডিএর শীর্ষ নেতার উপস্থিত থাকতে পারেন, এমনটাই সম্ভাবনা তৈরি হয়েছে। এবং শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে এখন চর্চা শুরু। ২৬ বছর পর দিল্লি বিধানসভা দখল এবং তাই শপথ গ্রহণ অনুষ্ঠানে জাঁকজমকভাবে করতে চাইছে BJP. খবর দলীয় সূত্রে এমনটাই মিলছে এবং শোনা যাচ্ছে যে সিএম কে হবেন এবং কবে হবে সেই শপথ গ্রহণ অনুষ্ঠান তা পিএম নরেন্দ্র মোদী আমেরিকা সফরের পর চূড়ান্ত হবে। সূত্রের দাবি হচ্ছে যে ১৫ই ফেব্রুয়ারি আগে তাই দিল্লিতে সম্ভবত শপথ
নিচ্ছেন না নতুন সিএম। শপথ গ্রহণ অনুষ্ঠান পিএম মোদী এবং অমিত শাহর পাশাপাশি BJP রাজ্যগুলি সিএম, এনডিএর শীর্ষ নেতারা উপস্থিত থাকতে পারে, এমনটাই সম্ভাবনা তৈরি হয়েছে। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন, কমেন্টসে নজর রাখবেন Karandighi TV তে।